সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সকাল সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমি bengali Vlogger Alpana, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম জয়গুরু বলে। বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তোমাদের লাইকগুলো পরে কে তুলে নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা, লাইক দিচ্ছ, লাইক তুলে নিয়ে দিয়ে চলে যাচ্ছ, এরকম করো না বন্ধুরা। যদি ভালো না লাগে চ্যানেলে এসো না, ভিডিও দেখো না, কিন্তু এইভাবে মানুষকে বিব্রত করো না। সবাইকে এক কথা বলবো, ভিডিও দেখছো, ভিডিও লাইক দিয়ে যারা দেখছো আবার পরে আবার তুলে নিয়ে চলে যাচ্ছ, কেন এরকম করছো জানি না। যাই হোক, আমার ভিডিওটি দেখা শুরু করার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখো আর সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, সকালে উঠতে পারিনি, বেলায় করেই উঠেছি, শরীরটা ভালো নেই। এখন এই একটু বিস্কুট আর চা নিয়ে বসলাম, চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে সংসারের কাজে হাত দেব ধীরে সুস্থে। কারণ কদিন যা গরম গেল, গরমে শরীর আরও বেশি খারাপ হয়ে গেছে। এখন এই দুদিন একটু ঠান্ডা, আবার আজকে মনে হচ্ছে আবার একটু গরম লাগছে। ওয়েদারটা ভালো নেই, দুদিন ভালো ছিল না, মেঘলা। কালকে তো একটু ঝিরঝিরিনি রাতে বৃষ্টি হয়েছে। যাই হোক বন্ধুরা, গরম ঠান্ডা মিলেই জীবন, সুখ দুঃখ মিলেই জীবন, তাই না বলো বন্ধুরা? সুখ যদি না থাকে দুঃখ আসবে কোত্থেকে, দুঃখ যদি না থাকে সুখ আসবে কোত্থেকে? কালো থেকে অন্ধকার, অন্ধকার কালো, সাদা থেকেই কালো, আবার আধার থেকে আলোর ঠিকানায় আমরা যেতে চাই। তাই বন্ধুরা, সব নিয়েই থাকতে হবে, সুখ দুঃখ ভালো মন্দ সব নিয়ে আমাদের সংসার, আমাদের এই পৃথিবী। যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখা শুরু করো, আমি চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, বাজার থেকে মাছ এনেছে, রুই মাছ আর সিলভার কাপ মাছ। দুটো মাছ ধুয়ে একসঙ্গে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে বন্ধুরা ভাত বসিয়েছি, ভাতটা ফুটছে, সবে ফুটে উঠেছে। আর এখানে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব বন্ধুরা। কি মশা গো, দাঁড়াতে দিচ্ছে না। তেলটা গরম হলেই মাছগুলো একে একে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো ভাজা বসিয়ে দিলাম।
ভাত ফুটছে বন্ধুরা, মাছগুলো ভাজা হচ্ছে হোক। কদিন এত গরম পড়েছিল না বন্ধুরা, বলার ছিল না, সবারই শরীর অসুস্থ হয়ে যাচ্ছিল। আমারও শরীর খুব খারাপ হয়েছিল, এখনও খারাপ বন্ধুরা। যাই হোক, নিজেকে উঠতে হবে সংসারের জন্য, নাহলে কে করবে বলো, করার তো কেউ নেই। স্বামী সন্তানদের মুখে ভাত তো তুলে দিতে হবে, আর কিছু দিতে পারি না পারি। যাই হোক, রান্নাটা করি, মাছটা ভাজা হোক, তারপরে আবার আসছি তোমাদের সামনে। আমি ভাতের ফ্যান ছড়াতে দিয়ে দিয়েছি বন্ধুরা, ভাত হয়ে গেছে। মাছ এই কটা ভাজা হয়েছে, এখনো ভাজা চলছে বন্ধুরা, আর এতগুলো আছে। দেখো বন্ধুরা, ওদিকে মাছ ভাজা চলছে এখনো। কলমির শাক এনেছে, কলমির শাকগুলোকে আমি এখন কেটে নেব মাছ ভাজা হতে হতে। বন্ধুরা, আমার সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। ডোডো কেমন চিৎকার করছে, একটা শাক আলিয়ে এসছে। আর এখানে দেখো বন্ধুরা, মাছের তেলটা রয়েছে। মাছের তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর এখানে বন্ধুরা কলমির শাক কেটেছি, একটু আলু আর একটু কুমড়ো দিয়ে করব। বন্ধুরা, আমার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে দিয়ে দেবো। শাকগুলোকে দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি কিছু দেব না, নুন হলুদ দিয়েই করব, কারণ আমার বাড়িতে অত পেঁয়াজ রসুনের চল নেই বন্ধুরা, আমরা অত পেঁয়াজ রসুন খাই না। যেটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব, তোমার দাদা তো খাবেই না, তোমার দাদার আলাদা কিছু করতে হয়, সেই জন্য কে আলাদা করবে, অত খাটার আর ক্ষমতা নেই বন্ধুরা। পেঁয়াজ রসুন এমনিতেও পেটে সহ্য হয় না আমাদের, গ্যাস অম্বল হয়ে যায়। পেঁয়াজ রসুন ছাড়াই আমরা রান্না করি। বেশ, শাকটা হতে থাক। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার ডোডো বাবা ফ্যানের তলায় শুয়ে আছে, আর কারো সাড়া পেলে একবারে চিৎকারে মাথা ফাটিয়ে দিচ্ছে, বাড়ি বাড়ি ঘর কাঁপিয়ে দিচ্ছে একবারে। এখন আমি নুন হলুদ দিইনি বন্ধুরা, নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো, শাকে জল বেরোচ্ছে। আমার একটু ইচ্ছা হলো আলু আর কুমড়ো দিতে। দেখো বন্ধুরা, আমি শাকে নুন হলুদ দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে শাকটাকে কষিয়ে আমি ঢাকা দিয়ে দেব। দেখো কেমন চিৎকার করছে। শাক বিক্রি করতে যাচ্ছে, সবজি বিক্রি করতে যাচ্ছে, যাকে পাচ্ছে বাপরে চিৎকার। ও এমন একটা মানে সারমেয় জানো বন্ধুরা, ও এত মানে ভালো, আমরা বুঝতে পারি না, কিন্তু ও ঠিক বুঝতে পারে যে বাড়িতে কে এলো না এলো, কে ডাকছে, কে দরজা ধাক্কাচ্ছে, সব কিছু ও বুঝতে পারে। তাহলে বন্ধুরা শাকটা হোক, তারপরে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার শাকটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলগুলো গরম হয়ে গেছে, তেলগুলো বলছি তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই পটলগুলো তেলে ভেজে নেব। আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি পটলে, মাছের ঝোল করব আলু পটল দিয়ে। পটলগুলো আগে একটু ভেজে নেব। তাহলে পটলগুলো ভেজে নিই বন্ধুরা। বন্ধুরা আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, জিরেটা ভাজা হয়ে গেছে। আমি টমেটো দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। এবার আলুটা আমি কষাবো।
ছেলে গিটার বাজাচ্ছে। আলুগুলো ভেজে নিই ভালো করে। আমি নুন হলুদ দিয়ে দিলাম বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। এবার বন্ধুরা আমি জিরে আদা ধনে বাটা দিয়ে দিলাম। আমি একসঙ্গে বেটে রেখে দিই বন্ধুরা। এবার মশলাটা দিয়ে কষিয়ে নিই। আমি এবার বন্ধুরা একটু জল দিয়ে দেব মশলাটার জন্য। মশলাটা একটু কষিয়ে নিই। বন্ধুরা আমি আলু সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম ঝোলের। পটলগুলো একটু পরে দেবো বন্ধুরা। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম, হোক। বন্ধুরা আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আলু পটল দিয়ে মাছের ঝোল তোমরা কে কে ভালোবাসো। বন্ধুরা স্নান করে এসে ঠাকুর দিয়ে দিলাম, ঠাকুর পুজো করে নিলাম।
দেখো বন্ধুরা, এখানে শাক, মাছের ঝোল আর আমের চাটনি, এটাই আজকে রান্না বন্ধুরা দুপুরের। তোমাদের দেখিয়ে দিলাম, আর কিছু করতে পারিনি বন্ধুরা, এটুকুই করেছি। শরীরটা বিশেষ ভালো না বললাম তো। বন্ধুরা ছেলেদের ভাত খেতে দিলাম, আর ডোডোর আমি ভাত মাখাচ্ছি বন্ধুরা, ডোডো ভাত খাবে। তাহলে বন্ধুরা ছেলেরা খেতে বসবে এবার, আমি ডোডোকে ভাতটা দিগা। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি জ্বালা হয়ে গেছে আমার, ঠাকুর শয়ন দিয়ে দিয়েছি গোপালকে। তোমাদেরও জানাই শুভ সন্ধ্যা। বন্ধুরা এখানে চা হচ্ছে সন্ধ্যাবেলা, আর এখানে গরম জল হচ্ছে। গরম জলে ছোট ছেলের প্রোটিন পাউডার গুলবো, আর এটা আমি আর বড় ছেলে খাবো বন্ধুরা চা। বন্ধুরা চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, ডোডো খেয়ে শুয়ে আছে, ছোট ছেলের প্রোটিন পাউডার। বন্ধুরা চাটা খেয়ে নিই, চা খেয়ে সন্ধ্যের আমেজটা উপভোগ করি, তারপরে আবার রান্না আছে, রান্না করব, সঙ্গে থাকো, দেখতে থাকো।
মিলে
বন্ধুরা দেখো চপ বেগনি নিয়ে বসে পড়েছি, চপ বেগনি সব নিয়ে বসে পড়েছি মুড়ি খেতে। চা খাওয়ার পর তোমার দাদা নিয়ে এলো,
লাগবে দেখেন।
তাহলে চপ বেগনি মুড়িটা খেয়ে নিই। বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, দেখো গরম গরম ভাত, আর এটা ডোডোর মাছ ভাজা। বন্ধুরা এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিম সেদ্ধ, আর এখানে আলু কুমড়োর তরকারি হচ্ছে বন্ধুরা। এটাই আজকে রাতের রান্না। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। রাতের রান্না দেখিয়ে দিলাম, রাতে হালকা হালকাই খাই আমরা, ডিম সেদ্ধ আলু কুমড়োর তরকারি দিয়ে ভাত খাবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।